বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনারা দেখতেছেন বসনিয়া হার্জেগোভিনার একটি ম্যাপ। বসনিয়া হার্জেগোভিনার দেশটা এই ইউরোপের বলকান অঞ্চলে অবস্থিত। বসনিয়া হার্জেগোভিনার ঠিক পশ্চিমে আছে ক্রোয়েশিয়ার কিছু অংশ, সাগর ঘেঁষা, আদ্রিয়াটিক সাগর যাকে বলে। আর তার সামনে আছে ইতালি। এই সাগরটা পাড়ি দিলেই ইটালি। তো আমরা বলতে পারি যে পশ্চিমে আছে ইটালি আর বসনিয়া হার্জেগোভিনা এবং ক্রোয়েশিয়া আছে পূর্ব দিকে, আদ্রিয়াটিক সাগরের ঠিক পূর্ব দিকে। তো এই দেশটিতে সার্ব, ক্রোয়াট এবং বসনিয়ান জাতিগোষ্ঠীর বসবাস। আপনারা যে লাল অংশটা দেখতে পাচ্ছেন এখানে সার্বিয়ানরা বসবাস করে, সার্ব জাতি। তাদের এই এলাকা সীমারেখা করা, বর্ডার করা, এর নাম হচ্ছে স্রাপস্কা। আর এই স্রাপস্কার মাঝখানে গোলাপি যে ছোট্ট অংশ ব্রকো, এটা স্বায়ত্তশাসিত একটা এলাকা। এখানে সব জাতিগোষ্ঠীর লোকেরাই সমান অধিকার পায়। হ্যাঁ, এখানে এখানকার আয়তন প্রায় পাঁচশো বর্গ কিলোমিটার। আর স্রাপস্কা যে এলাকা লাল অংশটা দেখেছেন তার আয়তন চব্বিশ হাজার বর্গ কিলোমিটার। আর বসনিয়া হার্জেগোভিনার মোট আয়তন একান্ন হাজার বর্গ কিলোমিটার। এখানে আছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ লোকের বসবাস। বন্ধুরা নিচে দক্ষিণ পশ্চিমে এই যে হালকা লাল লাল আর কমলা যে রংটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানেই বসবাস করে হার্জেগোভিনার লোকজনেরা। আর এই হার্জেগোভিনার লোকজন বলতে এখানে সার্ব, ক্রোয়াট এবং বসনিয়ান সবাই মিলেমিশে বসবাস করে। এখানে বসনিয়ার লোকজন আছে পঁচিশ পার্সেন্ট, আর বাকি আছে ক্রোয়াট, সার্ব। তো এই এলাকাটা খুবই পুরানা একটা এলাকা এবং খুবই বিখ্যাত একটা এলাকা। এই বসনিয়া হার্জেগোভিনাতে এখন প্রচুর বাংলাদেশি বসবাস করতেছে। বন্ধুরা এখানে যে সমস্ত বাংলাদেশিরা বসবাস করেন তারা একটা ভিডিও লোড করেছে ইন্টারনেটে। আমরা সেই ভিডিওটা দেখব, তারা কিভাবে ঈদ উদযাপন করলো এবং তারা এখানে কেমন আছে দেখলে তা আমরা জানতে পারবো। আসুন আমরা দেখি ভিডিও।
আজকে আমার ভিডিওটা হচ্ছে আমাদের কোম্পানি আজকে আঠাশ বছর পূরণ হয়েছে, সে কারণে আজকে আমাদের সবাইকে একসাথে যাওয়ার জন্যে অনুষ্ঠানে অনুরোধ করেছে এবং বাসায় আমাদের জন্য লোক পাঠাইছে আমাদের নিয়ে যাওয়ার জন্যে। তো এখন আমরা সবাই রেডি হয়ে বাইরে বাড়াচ্ছি। তো আজকে আমি আপনাদের দেখাবো এবং কিছু তথ্য জানাবো যে তারা প্রতি বছর এ ধরনের আয়োজন কী কারণে করে থাকে। বিশেষ করে তো আমি যতটুকু জানি আমাদের কোম্পানি এ ধরনের আয়োজন করে দুইটা কারণে। প্রথম কারণটা হচ্ছে আমরা যে এই কোম্পানিতে যতজন ওয়ার্কার আছি, দেখাচ্ছে যে তারা যতগুলো ওয়ার্কার খাটায় তারা মোটামুটি সবারই হয়তো স্যালারি যেটা দেয়, প্রত্যেকেরই বেতন দেয়। তো এখানে কেউ ঘন্টা হিসেবে কাজ করে, কেউ মাসিক। তো হয়তো কোনো মাসে তাদের বেতন কম বেশি দিয়ে থাকে, হয়তো কোনো মাসে দিতে পারে না, এরকম কোম্পানির ইয়াতে দিয়ে হয়ে থাকে। তো সে কারণেই বছর শেষে তাদের পুরা বছর যারা কোম্পানিতে কাজ করে তাদের হিসাবটা এই দিনে দিনের আগে দিয়ে দিয়ে দেওয়া হয়। আর আরেকটা বিষয় যে এখানে যতগুলো ওয়ার্কার আছে সবাই কিন্তু পুরানা, অনেক পুরানা, কেউ পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর। এর আগের আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এখানে একটানা পঁচিশ বছর কাজ করার পর সে একটা অ্যাওয়ার্ড দিয়েছে কোম্পানি থেকে, এবং তারা একটা মোটামুটি এক্সট্রা কিছু ভাতা পায় যদি বেশি দিন একটা কোম্পানিতে থাকে, এরকমও সিস্টেম আছে দেশে। আরেকটা জিনিস আপনারা যদি লক্ষ্য করেন, আমার ভিডিওগুলা আগেরগুলা বা পরেরগুলা যদি দেখে থাকেন তাহলে আপনারা দেখবেন যে আমাদের এই কোম্পানিতে পুরানা লোক বেশি, কারণ এখানে বয়স্ক লোক বেশি, ইয়াং কম। হয়তো যারা ইয়াং আছে তারা গাড়ি চালায়, মানে ড্রাইভিং করে, আর না হলে যতগুলা কনস্ট্রাকশন কাজে যতগুলো ওয়ার্কার আছে সবাই পুরান এবং বয়স পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম। আর দুই একটা যেগুলো ইয়াং আছে এগুলা তারা ড্রাইভিং করে, ড্রাইভার ই করার জন্য রেখেছে। আর বাকিগুলো সবারই বয়স অনেক, কারণ এদেশে যেগুলো কোম্পানি আছে তারা পুরান লোক রাখতে চায়, কারণ যারা ইয়াং জেনারেশন কনস্ট্রাকশনে যাদের হয়তো কাজ করালে স্যালারিটা বেশি লাগে। আর যদি যারা হয়তো পঞ্চাশ, পঁয়তাল্লিশ, কেউ আবার পেনজিয়া দেশে যেটা ভাতা বলে, যারা ভাতা পায় তারা কিন্তু হাফ বেতন এখানে কাজ করে, আর হাফ বেতন তারা সরকার থেকে পেয়ে যায়। মানে একটা স্যালারিতে যদি তারা একশো টাকা দিন এখানে বাইরে কাজ করে, তো এখানে এসে পঞ্চাশ টাকা দিন কাজ করে।
আর বাকি পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে সরকার থেকে ওই ভাতা পায়। তো সেই হিসাবে তারা বয়স্ক লোক তারা বেশি করে, আর নর্মালি যেগুলো ইয়াং আছে তাদের বেতন হাই বেতনের তাদের রাখতে হয়। তো সে কারণে তারা হয়তো যখন এমার্জেন্সিভাবে যেগুলো দরকার পড়ে, মানে কার্যকরী যেগুলা কাজ আছে তাদের কিছু কিছু ইয়াং রেখেছে, আর না হলে সব পুরান এবং অনেক বয়স্ক। তবে আমাদের এই কোম্পানি বলে না, আমি যতগুলা জায়গাতে গিয়েছি আর অনেকগুলা খোঁজ লাগাইছি, বেশিরভাগ প্রায় কোম্পানি তারা বয়স্ক লোকের সাথে পাশাপাশি আমাদের ইয়াং যারা আমরা বাংলাদেশে আছে একটু অল্প বয়সের তাদেরকে খুব ভালোবাসে এবং তাদের মানে আমাদের সাথে নিয়ে তারা কাজ করতে ভালোবাসে। কারণ আমরা হালকা আর সব বিষয়ে আমরা যেহেতু কাজ জানা, সবাই কাজ জানতে বাংলাদেশ কাজ বুঝে জানে, সেই হিসেবে তারা মিলেমিশে নিয়ে কাজ করে। তো আমি যে কথাগুলো বললাম যে এখানে সব পুরান লোক কাম করে প্রত্যেকটা কোম্পানি, যারা হয়তো আসবেন বা যারা আসছে তারা তাদের জিজ্ঞেস করলেই আপনারা দেখতে পাবেন যে এদেশের প্রত্যেকটা কোম্পানি তারা পুরান লোক এবং ইয়াংগুলো এদেশে থাকতে চায় না, তারা আমেরিকা বা বাইরে এরকম এতে কাজ করে। আর যাদের বয়স হয়ে যায় তারা এলাকাতেই থাকতে চায়, তারা বাসায় কাজকাম করে এবং বাসায় থাকতে চায়। তো এই হচ্ছে আজকে আমার এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম যে আমাদের কোম্পানি আজকে আঠাশ বছর পূরণ হলো এবং আমরাও প্রায় এই কোম্পানিতে দুই বছর হয়ে গেল আসা। তো আমাদের জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য আমরা দোয়া করব। তো এখন আমাদের কোম্পানির একটা মানে তারা ফটোশ্যুট করবে, প্রত্যেক বছরই করে। তো আমার দেশি ভাই একটা এই নতুন বছর এসেছে, তো তার অনুভূতি আপনাদের সামনে একটু তুলে ধরি। তো আমরা অনুষ্ঠানে যে আমরা এই কয়জন ছিলাম, এই যে জসিম ভাই আর আমি, আরও সব আছে দশ বারো জন। তো ওনার কাছ থেকে আমি কিছু কিছু তথ্য আপনার কাছ থেকে জানাবো যে উনি কেমন অনুভূতিটা আর কেমন অনুষ্ঠানে অনুভূতিটা কেমন ছিল। তো এখন তার কাছে কিছু প্রশ্ন করব আপনাদের উদ্দেশ্যে। জসিম ভাই, কালকে যে অনুষ্ঠানে মানে আমরা গেছিলাম, তো অনুষ্ঠানটা কেমন হয়েছে?
অনুষ্ঠানটা অনেক ভালো হয়েছে। এভাবে যদি প্রতিদিন করতো তা আমি খুব খুশি হইতাম। এবং রিয়েলি কোম্পানি যে এত সুন্দর করে একটা অনুষ্ঠান করবো আমাদের জন্য, এটা কল্পনার বাইরে। আমার তো প্রথম জীবন ফার্স্ট টাইম দেখলাম, হয়তো আবার যদি হায়াতে বাঁচে এক বছর পর আবার দেখব। এইভাবে যদি প্রতিদিন করতো তাহলে তো বিদেশের বসনিয়ার জীবন একটা সুন্দর জীবন হইতো।
মানে এর আগের বছরে আপনি তুমি ছিলে এই মানে এতে?
আমি আসছি যে প্রায় এক বছর হয়ে আসছে প্রথম কোম্পানির অনুষ্ঠানে। গত না, আগের বছর ছিলাম না, জয়েন করছি।
আগের বছর ছিলে না তুমি?
যেমন কোম্পানির শিল্পীর অনুষ্ঠানগুলো এবং আমাদের খাওয়া দাওয়া অনেক সুন্দর একটা অনুষ্ঠান করছে। Really I am so happy.
বা এনজয় করছি সবাই, এবং কোম্পানি আমাদেরকে এনজয় করার জন্য খুব উৎসাহ দিছে। উৎসাহ কোম্পানির যত ওয়ার্কার আছে এদেশি, বসনিয়ান এবং বিভিন্ন ওয়ার্কার এ থেকে জেড পর্যন্ত সবাই খুব ভালোভাবে অনুষ্ঠানটা এনজয় করছে। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে।
বন্ধুরা, পরিশেষে বলবো, বসনিয়া হার্জেগোবিনা একটা খুব ভালো দেশ। এই দেশে বাংলাদেশে বাংলাদেশিরা গিয়ে সহজে বসবাস করতে পারে। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।